কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না। এই কথা, এই কথাগুলো কার জন্য ঠিক জানেন? যারা বলদ তাদের জন্য ঠিক, ঠিক কি না? আদব আখলাক কাকে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ বলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব বলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এইসব তো ফেসবুক দেশে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।
মানুষ।